জয় সূর্যদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আসন্ন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সূর্যের গোচর আপনার ভাগ্যে বিশাল পরিবর্তন আনতে পারে। জীবনের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে এবং এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার চোখের সামনে একেবারেই অবিশ্বাস্য মনে হবে। সূর্যের গোচর ও সিংহ রাশি। সিংহ রাশি শাসক গ্রহ হল সূর্য, যা শক্তি, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের প্রতীক। যখন সূর্য নিজের রাশিতে অনুকূল অবস্থানে প্রবেশ করে, তখন এটি জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য, সাফল্য বয়ে নিয়ে আসে। এই গোচর আপনাকে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং আপনার জীবনে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় সফলতা, আর্থিক স্থিতিশীলতা এবং ব্যক্তিগত জীবনে সুখ সবকিছুই সম্ভব। কর্মজীবনে পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে উন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ। নতুন চাকরির সন্ধানকারীরা ভালো সুযোগ পেতে পারেন, আর যারা ব্যবসা করেন তারা লাভের মুখ দেখবেন। যারা উচ্চপদস্থ চাকরির জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য এটি আশাব্যঞ্জক সময় হতে পারে। নিজের দক্ষতাকে উন্নত করুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। নতুন প্রজেক্ট বা চুক্তিতে স্বাক্ষর করার আগে ভালোভাবে যাচাই করুন। অফিসে রাজনীতির শিকার না হয়ে নিজের লক্ষ্যে অটুট থাকুন। অর্থভাগ্যে উন্নতি। অর্থনৈতিক দিক থেকে এই সময়টি অত্যন্ত লাভজনক। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি একটি ভালো সময়। আপনি যদি ব্যবসা শুরু করতে চান তাহলে এটি একটি শুভ মুহূর্ত। বিশেষ করে রিয়েল এস্টেট, স্টক মার্কেটিং বা স্বর্ণ বিনিয়োগে লাভজনক হতে পারে। অহেতুক খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে নজর দিন। বিনিয়োগ করার আগে অভিজ্ঞ পরামর্শদাতার সঙ্গে কথা বলুন। কোনো বড় অর্থ সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন। সম্পর্ক ও প্রেম জীবন। যারা অনেকদিন ধরে প্রেম ও দাম্পত্য জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এটি একটি ইতিবাচক সময়। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং পুরনো ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে। অবিবাহিতরা নতুন সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় ভালো জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের মধ্যে ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি। অতীতের ভুলের জন্য বর্তমানকে নষ্ট করবে না। যদি কোনো ভুল বুঝাবুঝি হয় তাহলে খোলাখুলি আলোচনা করুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় স্বাস্থ্য সংক্রান্ত কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে মানসিক চাপ ও রক্তচাপের সমস্যা হতে পারে। তবে যোগব্যায়াম ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। শরীরের দিকে নজর দেওয়া প্রয়োজন, বিশেষ করে হৃৎপিণ্ড বা স্নায়ুর সমস্যায় ভুগছেন। খাবারের প্রতি যত্নবান হওয়া দরকার। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। মানসিক চাপ কমাতে ধ্যান বা শ্বাস প্রশ্বাসের অনুশীলনকরণ করুন।
পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। অপ্রত্যাশিত ঘটনা ও সতর্কতা। এই সময় কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে যা প্রথমে অস্বস্তিকর মনে হলেও শেষ পর্যন্ত আপনার জন্য ভালো হবে। কেউ হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসতে পারে, পুরনো শত্রু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে, কর্মক্ষেত্রে হঠাৎ বড় দায়িত্ব পেতে পারেন। আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যা আপনি কল্পনাও করেননি, তবে এটি শেষ পর্যন্ত আপনার জন্য শুভ হতে পারে। তাই আতঙ্কিত না হয়ে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। শুভ সংখ্যা ও রং। আপনার জন্য এই সময়ে শুভ রং হলো সোনালী ও কমলা। এই রং আপনাকে ইতিবাচক শক্তি দেবে এবং আপনার ভাগ্যকে উন্নত করবে। শুভ সংখ্যা হলো 1, 5, 9। এগুলো যে কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করলে সাফল্যের সম্ভাবনা বেশি। আপনি যদি এই পরিবর্তনকে আরও ইতিবাচকভাবে কাজে লাগাতে চান তাহলে কিছু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিকার গ্রহণ করতে পারেন। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, রবিবার বিশেষ পূজা করুন এবং মন্ত্র জপ করুন। সোনার গয়না বা হলুদ রঙের পোশাক পরুন, বৃদ্ধ ও গরিব মানুষকে দান করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গোচর এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। কর্ম, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য সব দিকেই ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যদিও কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে ধৈর্য ও সঠিক পরিকল্পনা করলে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন এবং ভাগ্যের এই পরিবর্তনকে সঠিকভাবে কাজে লাগান। আপনার সামনে যে ঘটনাগুলি ঘটবে সেগুলি প্রথমে অবিশ্বাস্য মনে হতে পারে, তবে শেষ পর্যন্ত আপনি সেগুলিকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভবিষ্যৎ শুভ হোক। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।